হে যুবক, ভুল করে একটা মেয়ে যদি রং নাম্বারে মিস কল দেয় তুমি পাগল হয়ে যাও। সতেরোটা সিম কার্ড পরিবর্তন করে হলেও কল দাও। মেয়েটা ডেকে বলে, ভাইয়া সরি, ভুল করে আপনাকে কল দিয়েছি। বলে, ভুল করে কল দিলি কেন, নিবানো আগুন কেন চালালি, এখন ভালোবাসা দিবি কি না বল। কথা কন না কেন? আজকে এই মোবাইলের নেশায় পড়ে যুবকেরা পাগল হয়ে গেছে। কথা কন আপনারা। এই মোবাইলের কারণে সারা রাত ইউটিউব, ইন্টারনেট, মেসেঞ্জারে কথা বলিয়া ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমায় তখন নামাজও পড়ে না। এই মোবাইলের নেশা আছে না নাই? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, মোবাইল সারা দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। বলবো বলবো, আপনি কি বিরক্ত হচ্ছেন ভাই? রাত বারোটার পরে নার্গিস যখন ফোন করে দু চোখে ঘুম আর আসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে দু চোখে ঘুম আর আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। মোবাইল আসিল খিদলা লাগিল, পড়াশোনা মন বসে না। কথা কন না কেন? মোবাইলের ঠেলা প্রেম প্রীতির মেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। মোবাইলের মেলা প্রেম প্রীতির জ্বালা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া, বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া কয় সোনা বন্ধু মোরে ভুইল না। মোবাইল আসিল খিদোলা লাগিল, পড়াশোনা মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, মোবাইল সারা দিন চলে না। কি এখনকার বাচ্চাদের মোবাইল সারা দিন চলে? কথাগুলো সত্য না মিথ্যা? গান হলেও গানের মধ্যে শিক্ষা আছে না না? হে যুবক, পরিবর্তন হয়ে যাও।
প্রেম প্রীতি ভালোবাসা করে বিয়ে করো না, পিতামাতার পছন্দ করে মুরব্বীদের দোয়া নিয়ে মা বাবা বিয়ে দেবে যেখানে বিয়ে করবা। পিতামাতার দোয়ার মধ্যে কল্যাণ আছে না না? একা একা মাতবাড়ি করে বিয়ে করো না, পিতামাতার পছন্দে যুবকদের কালা বিয়ে করা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আচ্ছা, ফিরাউনক মারিয়ে সাইজ করে বাড়ি যাওয়ার চাচ্ছেন না, যেহেতু শুরুই করছে ফাইনাল খেলা, ওয়াক সিয়ারাত থেকে নামিয়ে বাড়ি যাব। কথা কয় না কেন? কারা কারা শুনবেন একটু দুই হাত তোলে, লীল লাগে থাকবে, একটু বউকে ভালোবাসবেন, সময় দিবেন, পারবেন তো ইনশাল্লাহ। মাঝে মাঝে চিড়িয়াখানায় নিয়ে যাবেন, পিকনিক স্পট গুলোতে নিয়ে যাবেন, কথা কর না কেন? ওই ঘুরতে নিয়ে যান না দেখে তো মাঝে মাঝে সুযোগ পেলে অন্যের হাত ধরে ঘুরতে যায়, বোঝে না। একটু সময় দিন, পারবেন তো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সঠিক বোঝ দান করুন, জোরে বলেন আমিন। আমার ভাইরা লম্বা হবে, লম্বা করব না, যদি মা বোনদেরকে নিয়ে আলোচনা করার সুযোগ পাই পরে বলবো ইনশাআল্লাহ। চলেন সামনের দিকে যাই। এইবার ভাইয়েরা আমার, ফিরাউনের সেনাবাহিনী সিন্দুকটা তুলে নিয়ে তার সামনে নিয়ে গেছে। ফিরাউন ডেকে বলে, সিন্দুকটা খোলো তো দেখি। এবার বাজান গো আমার, সিন্দুকটা যখন খোলা হলো, সবাই তাকায় দেখে মনে হয় আকাশের পূর্ণিমার চাঁদ সিন্দুকের ভিতরে উদয় হয়েছে। ফিরাউন ডেকে বলে, তরবারি আন, জবাই কর, এটাই মুসা। আসিয়া বলে, থামো, খালি মারা শিখছো, এতগুলো মারলে তাও কি শান্তি পাইলা না? ও স্বামী, এই ছেলেটাকে আমি মারতে দেব না, মারা আগে আমি তোমাকে একটা কথা বলি শোনো। এই যে সিন্দুকটা দেখা যায়, এমন কাঠ কি তোমার দেশে আছে? ফিরাউন এইবার কাঠটা নাইরা সেরা বলে, বিবি রে, এমন কাঠ আমি কেন আমার বাপও দেখেনি। তখন বলতেছে, স্বামী, এটা ভিনদেশি কারো সন্তান, বাঁচতে বাঁচতে আমাদের দেশে এসেছে, এই ছেলেটাকে আমি মারতে দেব না, এই ছেলেটাকে আমাদের পালক পুত্র হিসাবে লালন পালন করব। বলেন আল্লাহু আকবার। কথা আছে জাগে, কথায় আছে বা কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। যারে খুঁজতে তো মারার জন্য আল্লাহ তোমারে দায়িত্ব দিল লালন পালন করার জন্য। বলেন আল্লাহু আকবার। এরকম চিন্তা করে গেলাম, বিবি একটা শখ করেছে ছেলেটাকে, ঠিক আছে যান মারলেন। অনেক কঠিন স্বামী মাঝে মাঝে বউয়ের কাছে দুর্বল হয়ে যায়, বুঝেন না আপনি মেয়ে মানুষের কাছে দুর্বল হতে বাধ্য। এদের জন্মই হয়েছে পুরুষ ঘায়ল করার জন্য। হ্যাঁ, বুঝে নেন, বেশি ক্লিয়ার করা যাবে না, কষ্ট হচ্ছে আপনাদের। আমার ভাইয়েরা, আসিয়া ডেকে বলে, ছেলেটাকে পালক পুত্র হিসাবে আমি লালন পালন করতে চাই, হত্যা করতে দেব না। ফিরাউন ডেকে বলে, ঠিক আছে বিবি রে, একটা ছেলে তো পালতে চাস, আমার আপত্তি না, আমি মাইনে নিলাম। এবার ডেকে বলে, স্বামী, শুধু ছেলে দিলে হবে না, রাজ্যের ভিতরে ঢোল পিটায় খবর দেন, ফিরাউনের ছেলে সন্তান যে দুধ পান করাবে মাসে মাসে বেতন দিতে হবে। বলে তাতেও রাজি। এইবার ঢোল পিটানো হলো, হাজার হাজার মহিলারা পয়গাম্বারকে কোলে নাই, স্তন খুলে মুখ লাগায় দেয়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কোন মহিলার স্তনে দুধ পান করে না। বলেন আল্লাহু আকবার।
সমস্ত নারীরা যখন ব্যর্থ হয়ে চলে গেল, ওই যে মুসা নবীর বড় বোন, নাম তার মারিয়ম, ঈসা নবীর মায়ের নাম মারিয়ম ছিল, আর মুসা নবীর বড় বোনের নামও মারিয়ম ছিল। বলেন মারহাবা। দেখে বলে, রানী আসিয়া, আমার কাছে এমন একটা ধাত্রীর খবর আছে, আমার বিশ্বাস এই ছেলেটা দুধ পান করতে পারে, তাই নাকি? বলে হ্যাঁ। এইবার দুইজন লোককে পাঠাইয়া দিয়া মুসা নবীর মাকে ফেরাউনের দরবারে নিয়ে আসার পর পয়গাম্বারের মা যখন তার কলিজার টুকরা সন্তানকে কোলের মধ্যে নিয়েছেন, স্তন খুলে মুখ লাগায়া দিয়েছেন, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তখন মায়ের স্তনে দুধ পান করা শুরু করেছেন। বলেন আল্লাহু আকবার। শিশুকাল থেকে নবীদেরকে জ্ঞানী বানিয়েছেন তিনি কে? জন্মের পর থেকে নবীরা হলো জ্ঞানী। আল্লাহু আকবার কোন, ভালো করে শুনে যান। এবার আসিয়া বলে, আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টার ফ্রি। মুসা নবীর মা ডেকে বলে, রানী আসিয়া, সন্তানকে যদি দুধ পান করাতে চান আপনার বাড়িতে নয়, সন্তান থাকবে আমার বাড়িতে। আসিয়া বলে, আমি তাতেও রাজি, মাঝে মাঝে ছেলেটাকে দেখায় নিয়ে যাবেন। মারহাবা কন। লম্বা ইতিহাস সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়। মুসা নবীর মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন সন্তানকে দুধ পান করার বিনিময়ে মাসে মাসে বেতন পেয়েছিল। বলেন মারহাবা। পৃথিবীতে এমন মা আছে আর? কথা কন না কেন? এত ট্রেন যায়, রেল স্টেশন পাশেই নেই। সে আমি বারো তেরো সালে একবার ট্রেনে চড়ে আপনাদের দর্শনে আসছিলাম মস্কোতে, বহুদিন আগে বাইজিদ ভাই নিয়ে আসছিল, চেনেন না? বহুদিন আগে। কি হয়েছে? দোয়া করব? আচ্ছা, এই শেষের দিকে এসে গেছে, কষ্ট পাচ্ছেন আপনারা না? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমি যে কথা বলতে চাচ্ছিলাম হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। এইবার মুসা নবী চলাফেরার বয়সে উপনীত হয়েছে, কোন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার আসি একদিন মুসা নবীকে কোলের মধ্যে দিয়ে বলে, সন্তানটাকে কোলে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার না, ধরো একটু কোলে নাও। মাঝে মাঝে দেখবেন মা বোনেরা বিরক্ত হয়ে গেলে কি দেয়, সন্তানকে কোলে দেয়। সামলাও তো সামলাও, বাপও যেমন খারাপ হয়েছে একটা তেমনি খারাপ, আমার জ্বালায় মারলো, কথা কন ঠিক কি না? আরাকানিত হয়ে বাচ্চা কোলে দেয়, আছে না নাই? সন্তান খারাপ হলে কয় বাপের কিচ্ছু ছাড়েনি, বাপও হারাম আর আমার পেট থেকে ডবল হারাম। কথা কম। সন্তান যদি ভালো হয় কয় মা যে ভালো, ও ভালো হলে সব গুণ মায়ের, আর খারাপ হলে সব দোষ বাপের। আপনাদের এলাকার মহিলারা বলেন, এলাকার মহিলারা অবশ্য খুবই ভালো। কষ্ট হচ্ছে আপনাদের। আমার ভাইয়েরা হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমি গুনাহগার কি বোঝাইতে চাই, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান বাজান গো আমার।
আমার ভাইয়েরা, এবার মুসা নবী কি সুন্দর দেখে মায়া লাগতেছে। ফিরাউন কাফের হওয়ার পরে কোলের মধ্যে একটু চুমা খাওয়ার নিয়তে ঠোঁটটা বাড়াইছে, এমন এক থাপ্পড় বারো মণ ওজনের গালের মধ্যে বসায়া দিছে। থাপ্পড় খায়া ফিরাউন চিৎকার মেরে উঠছে। আশেপাশে যত লোকজন দৌড়ে আসে, বলে নেতা এত জোরে চিৎকার মেরলেন, ব্যাপারটা কি? ছেলে যে থাপ্পড় মারছে এ কথা বললে কি ইজ্জত থাকে? তখন বলে আমার বাড়ি আমি চিল্লেছি, আমি তো ডাকছি, যা সরে যা, চোখের সামনে থেকে সরে যা। ওরা যখন চোখের সামনে থেকে চলে গেল, বাজান গো আমার, এইবার ফেরাউন ডেকে বলে আসিয়া রে তাড়াতাড়ি করে আয়। আসিয়া বলে কি হয়েছে, ষাঁড়ের মতো চিল্লাও কে? কয় চিল্লাবো না, এর চোখে মুখে যে আগুন দেখছি রে আসিয়া, এ মুসা ছাড়া কেউ না, তরবারি আন, পথের কাটা দূর করি, তরবারি আনি রে জবাই করি, এটাই মুসা। আসিয়া বলে এই ছেলে কি করছে? বলে সালে এই ছেলেটা আমার গালে থাপ্পড় মারছে। আসিয়া বলে ঢং করার জায়গা পাও না, এই ছোট মানুষ কোনোদিন থাপ্পড় মারতে পারে? ডেকে বলে বিবি রে তোরে কেমনে বুঝাবো, গাল তো তোর ছিল না, গাল ছিল আমার, মজা কি আমি টের পাইছি, এর থাপ্পড়ের ওজন বোঝা যায় এই ভবিষ্যতে মুসা হবে। বলেন আল্লাহু আকবার। এইবার মুসা নবী, এখানে আরো ইতিহাস আছে বলার সুযোগ নাই। এবার মুসা নবীর বয়স হয়ে গেল পঁচিশ বছর। কয় বছর? আরো জোরে কোন, কয় বছর? আরো জোরে কোন। পঁচিশ বছরের টকবগে যুবক আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম। এরপরে ভাইয়েরা আমার, মুসা নবী তাকায় দেখেন কিবতিয়ার বনি ইসরায়েলের মধ্যে লাগছে ঝগড়া। এই কিবতীরা হলো ফেরাউনের লোক। মুসা আলাইহিস সালাম যা বলে, এ ফেরাউনের লোক, সব জায়গায় নেতার গরম দেখাস, কথা কয় না, সব জায়গায় নেতার গরম দেখাস, কিছুগুলো আছে না দেখেন না, কামাক চিনিস, আমি অমুক নেতার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করেছি। কি হাইব্রিড পরিচয় আছে না নাই? জোরে বলেন ভাই, আছে না না? রাগ কইরেন না, রাগ কইরেন না। কথায় কথায় কয়, আমাকে চিনিস তো খায় ফেলে দাও। মানুষ কি মুরগির রান পাইছে তো খায় ফেলে দেবে? বেশি ভাব নেবেন না। আল্লাহ যদি তিনবার বমি দেয় আর পিছনে দরজা একবার ঢিল করে দেয়, দাঁড়া থাকতে পারবেন না। চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ভর্তি হওয়া লাগবে। কথা ঠিক কিনা? সকালবেলা স্ত্রী দেখতে গেছে, সেলিমের বাপ তোমার শরীরের কি অবস্থা? কয় মা তুই দোয়া কর। দুপুর বেলা বড় ছেলে দেখতে গেছে, আব্বা শরীরের কি অবস্থা? কয় ভাই তোকে চিনতে পারলাম না। এই জন্য আল্লাহ যদি পাতলা পায়খানার বমি দেয়, বউ বাচ্চা করছি না টাইম দিবি না, কথা ঠিক কিনা? এই জন্য বাড়াবাড়ি করা ভালো না। কোনো কিছু যদি আল্লাহ দেয় নিয়ামত মনে করেন।
কথা কন নাকি আপনারা বিরক্ত হচ্ছেন বুঝি? মন খারাপ করবেন না বাজান গো, আমার ঘটনার সামনের দিকে যায়, মনের মধ্যে কষ্ট নেবেন না। আমি গুনাহগার, কি বলতে চাই হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম এইবার কিবতিকে মারলেন একটা ঘুষি, এক ঘুষিতে কিবতি দুনিয়ার থেকে ডিলেট। বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এই বার কিবতি যখন মরে জায়গাতে খালাস, তখন মুসা নবীর বিরুদ্ধে হয়ে গেল ফিরাউনের দরবারে মার্ডারের মামলা। কিসের মামলা ভাই? কথা কয় না কেন? মার্ডারের মামলা যখন হয়ে গেল আল্লাহর পয়গাম্বারের বিরুদ্ধে, আমার আল্লাহ তখন ডেকে বলে, মুসা রে, আর এলাকায় থাকা যাবে না, এইবার মাদাইনের দিকে রওনা করো। আল্লাহ পাকের পয়গাম্বার আল্লাহ পাকের অর্ডার পাইয়ে মাদাইনে চলে গেলেন। ওখানে পানি খাওয়ানোর ঘটনা অনেক আলেম ওলামা ওয়াজ করে, আমি আর ওইটা বললাম না। শোয়েব আলাইহিস সালামের দুইটা মেয়ের সাথে পরিচয় হয়ে গেল, তাদের সঙ্গে তার বাড়িতে গেলেন। এইবার দুইটা মেয়ে যায় বলে, বাবা একটা ছেলেকে পেয়েছি, রাখাল হিসেবে রাখা যায়, এই ছেলেটার দেহে অনেক শক্তি, আর ছেলেটা অত্যন্ত লাজুক ভদ্র। আল্লাহু আকবার কম। আমরা দুইটা বোন কয়েকটা ঘন্টা কাটা দিলাম, একবার শোনো আমাদের চেহারার দিকেও তাকায় নাই। বলেন আল্লাহু আকবার। নবীরা লাজুক না হয়ে পারে? আল্লাহু আকবার কর। আর আমরা কালো হোক ফর্সা হোক, যেমনই মেয়ে রাস্তাতে হেঁটে যাক একবার তাকায়। যুবক আছে না নাই? আমার ভাইয়েরা সামনের দিকে যাই, যুবকদের জন্য স্পেশাল কিছু বরাদ্দ আছে, কথা কন ঠিক কি না? আমার ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বার শুআইব আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন। পয়গাম্বার মুসা নবীকে তার বাড়িতে রাখলেন, রাখাল হিসাবে আট দশ বছর থাকলেন আল্লাহর পয়গাম্বার। শুআইব আলাইহিস সালাম তার বড় বড় মেয়ে সফুরার সাথে বিবাহের ব্যবস্থা করে দিলেন। বিবাহ করার পরেও শ্বশুর বাড়িতে থাকলেন। আমার আল্লাহ ডেকে বলে, মুসা রে, আর কতদিন শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এইবার গাট্টি গুটি গোছাও, স্ত্রীকে সঙ্গে নাও, আবারও মিশরের দিকে রওনা করো। বলেন আল্লাহু আকবার। এলাকায় যদি কেউ ঘর জামাই থাকে, বুঝবেন মুসা নবীর সুন্নত আমল করতেছে। ঘর জামাই বলে কাউকে অবহেলা করা যাবে না। আমার ভাইয়ের আল্লাহর পয়গাম্বার স্ত্রীকে সঙ্গে নিয়ে শ্বশুরের দেওয়া লাঠি নিয়া টান টোকলা বান্ধিয়া সফর করার উদ্দেশ্যে মিশরের দিকে রওনা করেছেন। লম্বা ইতিহাস, পথের মধ্যে আরো ঘটনা আছে, আমি আর বলবো না, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যাই। তুর পর্বতে যাওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গাম্বার মুসা আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক নবুয়ত দান করে বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আমার আল্লাহ ডেকে বলে, মুসা রে, তোমার ডান হাতে ওইটা কি? পয়গাম্বার জবাব দিয়ে বলে না, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা।
ডেকে বলেন, আল্লাহ আমার হাতে এটা লাঠি, এটা উপর ভর দিয়ে চলি, ছাগলের জন্য পাতা বাড়ি ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাজ করি। আল্লাহ ডেকে বলে, মুসা রে, প্রশ্ন করলাম একটা, জবাব দেওয়া যাবে একটা। মুসা নবী কথা বলে কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই? হে যুবক, ভুল করে একটা মেয়ে যদি রং নাম্বারে মিস কল দেয় তুমি পাগল হয়ে যাও। সতেরোটা সিম কার্ড পরিবর্তন করে হলেও কল দাও। মেয়েটা ডেকে বলে, ভাইয়া সরি, ভুল করে আপনাকে কল দিয়েছি। বলে, ভুল করে কল দিলি কেন? নিবানো আগুন কেন চালালি? এখন ভালোবাসা দিবি কি না বল। কথা কন না কেন? আজকে এই মোবাইলের নেশায় পড়ে যুবকেরা পাগল হয়ে গেছে। কথা কন আপনারা। এই মোবাইলের কারণে সারা রাত ইউটিউব, ইন্টারনেট, মেসেঞ্জারে কথা বলিয়া ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমায় তখন নামাজও পড়ে না। এই মোবাইলের নেশা আছে না নাই? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, মোবাইল সারা দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। বলবো বলবো আপনি কি বিরক্ত হচ্ছেন ভাই? রাত বারোটার পরে নার্গিস যখন ফোন করে দু চোখে ঘুম আর আসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে দু চোখে ঘুম আর আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। মোবাইল আসিল খিদোলা লাগিল, পড়াশোনা মন বসে না। কথা কন না কেন? মোবাইলের ঠেলা প্রেম পীরিতির মেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। মোবাইলের মেলা প্রেম পীরিতির জ্বালা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া, বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া কয় সোনা বন্ধু মোরে ভুইল না। মোবাইল আসিল খিদোলা লাগিল, পড়াশোনা মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, মোবাইল সারা দিন চলে না।
কি এখনকার বাচ্চাদের মোবাইল ছাড়া দিন চলে? কথাগুলো সত্য না মিথ্যা? গান হলেও গানের মধ্যে শিক্ষা আছে না নয়? হে যুবক, পরিবর্তন হয়ে যাও। প্রেম প্রীতি ভালোবাসা করে বিয়ে করো না, পিতামাতার পছন্দ করে মুরব্বীদের দোয়া নিয়ে মা বাবা বিয়ে দেবে যেখানে বিয়ে করবা। পিতামাতার দোয়ার মধ্যে কল্যাণ আছে না না? একা একা মাতবাড়ি করে বিয়ে করো না, পিতামাতার পছন্দে যুবকদের কালা বিয়ে করা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আর ওদিক সেদিক যাওয়ার সুযোগ নাই, রাত অনেক হয়েছে, কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হয়েছে। ইল্লাকে তাকবীর। আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার প্রশ্ন করলাম একটা, জবাব দেওয়া যাবে একটা। পয়গাম্বার কথা বলে কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ক্বালা আলকিহা ইয়া মুসা। আল্লাহ ডেকে বলে, মুসা রে, তোমার হাতি হাতের লাঠিটা এইবার নিক্ষেপ করো। ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ।
السلام عليك يا حبيبي يا نبي الله.